আপনার যদি মেষের লগ্ন অথবা রাশি হয়ে থাকে, এই ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য। 2026-এ মেষের জাতক জাতিকাদের জন্য এক অগ্নি পরীক্ষা অপেক্ষা করছে। শনিদেব আপনার দ্বাদশভাবে অবস্থিত, অর্থাৎ মীন রাশিতে। আপনার সাড়ে সাতি শুরু হয়ে গেছে 2025-এর মার্চ থেকে। 29শে মার্চে শনিদেব মীন রাশিতে গোচর করেছেন। এখন আপনার সাড়ে সাতির ফার্স্ট ফেজ চলছে। শনিদেব পুরো বছরটাই, অর্থাৎ 2026 সালের পুরো বছরটাই মীন রাশিতে অবস্থিত থাকবে আপনার সাড়ে সাতির ফার্স্ট ফেজকে নিয়ে। এমনও অবস্থায় শনিদেব আপনার 12th house অর্থাৎ দ্বাদশভাবে রয়েছে, কি ফলাফল দেবে আমরা পুরো ভিডিওটিতে আলোচনা করব। বছর শুরু হচ্ছে বৃহস্পতিকে বকরি নিয়ে। বৃহস্পতি বকরি হচ্ছে জানুয়ারির শুরু থেকে 11ই মার্চ অবধি মিথুন রাশিতে, অর্থাৎ আপনার তৃতীয়ভাবে। 11ই মার্চের পর বৃহস্পতি নিজের স্বগতিতে ফিরছেন কর্কট রাশিতে, অর্থাৎ আপনার চতুর্থভাবে। সেখানে বৃহস্পতি 31 অক্টোবর অবধি থাকছেন। তারপর 31 অক্টোবরের পরে আবার তিনি নিজের রাশি পরিবর্তন করে আপনার পঞ্চমভাবে যাচ্ছেন, অর্থাৎ সিংহ রাশিতে যাচ্ছেন। রাহু আপনার একাদশে অর্থাৎ কুম্ভ রাশিতে পুরো বছরটা থাকছে এবং কেতু পঞ্চমভাবে অর্থাৎ আপনার সিংহ রাশিতে পুরো বছরটা থাকছে। এমনও অবস্থায় আপনার পুরো বছরটা কেমন যাবে, আপনার প্রেমের জীবন, আপনার বৈবাহিক জীবন, আপনার কর্ম, আপনার কেরিয়ার, বিজনেস, কোথায় গ্রোথ, নতুন স্টার্ট আপ করা যাবে কি যাবে না, এডুকেশন ফিল্ডের এন্ট্রান্স এক্সামসগুলোতে কি ফলাফল আসতে পারে, কোন সাবজেক্টসে উন্নতি, কোন ব্যবসায় উন্নতি, হেলথ ইস্যুস কী কী হতে পারে, গৃহমৈত্রী বজায় থাকবে কি না, আমরা সম্পূর্ণ আলোচনা করব আজকের পর্বে। নমস্কার, আমি পম্পিতা বলছি। সকলকে অ্যাস্ট্রোস্টিমুলাসের আজকের পর্বে স্বাগতম। চলুন আর দেরি না করে শুরু করা যাক আজকের পর্ব। 2026 সালে আপনি আপনার নতুন এক ভার্সনকে খুঁজে পাবেন। অদৃশ্য পরিশ্রম, অন্তর্গত ভয় ও আর্থিক শুদ্ধিকরণ হবে। এই বছর আপনাকে মানুষ চেনাবে। আপনি বুঝবেন কোনটা আপনার সত্যিকারের সম্পর্ক, কারা আপনার আসলেই আপন আর কারা আপনার সাথে শুধুমাত্র স্বার্থের জন্য রয়েছে।
এই বছর আপনার জন্য ত্যাগের বছর। আপনাকে পুরনো অভ্যাস, পুরনো মানুষ ও পুরনো ধ্যান ধারণা ত্যাগ করতে হবে। 2026 আপনার জন্য নেটওয়ার্কিংয়ের বছর। নতুন ফ্রেন্ড সার্কেল, নতুন বন্ধু, সব জায়গায় নতুন মানুষ। তবে প্রেমে বিচ্ছেদ বা দূরত্ব তৈরি হতে পারে। আপনি অথবা আপনার পার্টনার যদি আধ্যাত্মিক প্র্যাকটিস করে থাকেন, স্পিরিচুয়ালিটিতে বিশ্বাস করে থাকেন, তবে বিচ্ছেদের সম্ভাবনা অনেকাংশেই কম। যারা সিঙ্গেল রয়েছেন তাদের কার্মিক সম্পর্ক হতে পারে, অর্থাৎ এমন কারোর সাথে সম্পর্ক হতে পারে যার সাথে আপনার পাস্ট লাইফ কানেকশন রয়েছে। তবে এটাই অ্যাডভাইসেবল যে দ্রুত কাউকে বিশ্বাস করবেন না। বৈবাহিক সম্পর্কে কমিউনিকেশন হবে কি, তাই যোগাযোগ ঠিক রাখবেন, সম্পর্ক ঠিক থাকবে। মার্চ থেকে অক্টোবর সময়টা ফ্যামিলি প্ল্যানিংয়ের জন্য অত্যন্ত শুভ। 2026 আপনার জন্য কেরিয়ারের টার্নিং পয়েন্ট নিয়ে আসছে। পরিশ্রমের ফল দেরিতে এলেও তা স্থায়ী হবে। 2026 আপনাকে শেখাবে কিভাবে যোগাযোগ এবং প্রেজেন্টেশন দিয়ে নিজেকে প্রতিষ্ঠিত করতে হয়। 11ই মার্চ থেকে 31 অক্টোবর বৃহস্পতি কর্কট রাশিতে উচ্চতম অবস্থায় থাকবে। এই সময় আপনি রিয়েল সাকসেস, প্রমোশন পাবেন যা কিনা স্থায়ী হবে। যারা শিক্ষা, কনসালটেন্সি, ট্রেনিং, মিডিয়া বা ডিজিটাল প্ল্যাটফর্মে কাজ করেন তাদের জন্য এই বছর নিয়ে আসছে সোনালি সময়। শেয়ার মার্কেট, স্টক, মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করার জন্য এই বছর শুভ। অর্থনীতি 2026 সালে আপনার সবচেয়ে বড় থিম। সোর্সেস অফ ইনকাম বাড়বে, সোশ্যাল নেটওয়ার্কিংয়ের থেকে লাভ আসবে, নতুন মানুষ, নতুন অপরচুনিটি, নতুন চান্স পাবেন। তবে অর্থ আসলেও তাকে ধরে রাখতে হবে। অপ্রত্যাশিত খরচ বাড়বে, আত্মীয়কে সাহায্য বা বিদেশ ভ্রমণে ব্যয় হতে পারে। 2026 সালে মেষের জাতক জাতিকারা তারা মা বা মাতৃস্থানীয় ব্যক্তিদের থেকে সর্বদা সাপোর্ট পাবেন। গৃহমৈত্রী অলওয়েজ বজায় থাকবে। অ্যান্ড বিশেষ করে ছাত্রছাত্রীরা, তাদের মধ্যে একাগ্রতা বাড়বে, তাদের মধ্যে ইন্টেলেকচুয়াল ক্ল্যারিটি বাড়বে, তাদের মধ্যে মানসিক স্থিরতা বাড়বে। যারা ফরেনে গিয়ে স্টাডিজ করতে চাইছেন, হায়ার স্টাডিজের জন্য প্রস্তুতি নিচ্ছেন, তাদের জন্য অক্টোবর থেকে সময়টা সবচেয়ে বেশি শুভ। 2026 সালে মেষের জাতক জাতিকাদের ইন্টারেস্ট বাড়বে স্পিরিচুয়াল লার্নিংয়ে। আপনার ইন্টারেস্ট বাড়বে রিলিজিয়াস সাবজেক্টসগুলো নিয়ে রিসার্চ করার। 2026 সালে আপনি হিডেন সায়েন্স বা গোপনীয় বিজ্ঞান, যেমন অ্যাস্ট্রোলজি, সাইকোলজি, আর্কিটেকচার, এইসব সাবজেক্টসের দিকে অনেকটাই ঝোঁক বাড়বে। এছাড়াও আপনি যদি রিসার্চ রিলেটেড সাবজেক্ট করে নিয়ে এগোন, রিসার্চ রিলেটেড সাবজেক্ট আপনাকে সাফল্য এনে দেবে। শনি দ্বাদশে, অর্থাৎ আপনার সাড়ে সাতির এমনও পর্যায়ে আপনি ইনসোমনিয়া, লো এনার্জি অথবা হরমোনাল ইমব্যালেন্স এ সমস্ত সমস্যায় ভুগতে পারেন। তবে মাতৃস্থানীয় ব্যক্তি বা মা এর সাপোর্ট আপনি সর্বদা পাবেন। সোশ্যাল নেটওয়ার্কিংয়ের জন্য 2026 আপনার অত্যন্ত শুভ। তাও বিদেশ ভ্রমণ বা রিলোকেশনের যদি প্ল্যানিং থাকে আপনার বিদেশে, সেখানে সমস্যা আসতে পারে। তাই তাড়াহুড়োতে কোনো ডিসিশন নেবেন না, প্ল্যানিং করে তবেই এগোবেন। আপনি যদি অশ্বিনী নক্ষত্রে জাতক জাতিকা হয়ে থাকেন, তবে 2026 আপনার প্রাণশক্তি বা সৃজনশীলতা তুঙ্গে থাকবে। আপনি যদি কোনো নতুন স্টার্ট আপের কথা ভেবে থাকেন, তবে মার্চ থেকে অক্টোবরের সময়টা অত্যন্ত শুভ। তবে নিজের রাগ, ইগোকে বশে আনতে হবে, তাড়াহুড়োতে কোনো ডিসিশন একদমই নেওয়া যাবে না। যারা ভরণী নক্ষত্রে জাতক বা জাতিকা, তাদেরকে আমি বলবো প্রেম ভালোবাসার দিক থেকে ফোকাস সরিয়ে আপনি কেরিয়ার নিয়ে বেশি সিরিয়াস হয়ে উঠুন। কর্মজীবনে আপনার এখন বেশি ফোকাস দরকার, অন্তর্গত ভয়কে জয় করতে হবে। কৃত্তিকা নক্ষত্রে জাতক জাতিকাদের জন্য লিডারশিপে উত্থান, দায়িত্ব বাড়বে, প্রমোশন আসবে, আর তার সাথে বাড়বে মানসিক চাপও। তাই মাথা ঠান্ডা রাখুন, মাথা ঠান্ডা রেখে কাজ করুন। চলুন এবার কিছু রেমেডিস ডিসকাস করা যাক। প্রথমত, প্রতি শনিবার সকালে বা সূর্যাস্তে শনিদেবকে তিল তেল দিয়ে প্রণাম করবেন। দ্বিতীয়ত, প্রতি মঙ্গলবার হনুমান চালিসা পাঠ করুন, যা আপনার ভয় কমাবে, রোগমুক্ত করবে এবং ঋণ ধার দেনা কমাতে সাহায্য করবে, মেন্টালি আপনাকে স্ট্রং বানাবে। এছাড়াও প্রতি বৃহস্পতিবার যদি আপনি হলুদ ডাল বা কলা দান করতে পারেন, তা আপনার জন্য খুবই শুভ। এছাড়াও সাড়ে সাতির ফার্স্ট ফেজ চলছে এখন, এমনও অবস্থায় আপনি যদি শনিবার কালো জুতো বা কালো কাপড় কাউকে দান করতে পারেন, তাহলে সাড়ে সাতিতে আপনার জীবন অনেকটাই সরল হবে। দান ধর্ম থেকে বড় ধর্ম আর কোনো ধর্ম নেই, তাই দান ধ্যান করুন, জীবনকে সরল বানান। এই ছিল আমার মেষ রাশি বা মেষ লগ্নের জাতক জাতিকাদের বার্ষিক রাশিফল।
মনে রাখবেন, এটা একটা জেনারেল প্রেডিকশনস ছিল। আপনি যদি আপনার পার্সোনালাইজড কুণ্ডলী বানাতে চান তবে অবশ্যই আজই আমাকে যোগাযোগ করুন নিচে দেওয়া এই নম্বরে। এছাড়াও আমি অফলাইন অ্যাভেলেবেল, আমার চেম্বার সাউথ কলকাতা রানীকুঠি এরিয়াতে। আপনি চাইলে আমাকে অ্যাপয়েন্টমেন্ট করিয়ে আমাকে সামনাসামনি এসেও আমার থেকে কনসালটেশন নিতে পারেন। ভিডিওটা যদি এই অবধি দেখে থাকেন তবে আপনাকে অত্যন্ত ধন্যবাদ। পাশে থাকবেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করে কমেন্ট করতে ভুলবেন না আপনার কি রাশি। পরবর্তী এপিসোডসের জন্য, পরবর্তী আপডেটসের জন্য চ্যানেলটি ফলো বা সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী এপিসোডসে। নমস্কার, ভালো থাকবেন।